পাইলস, অর্শ, গেজ, বুটি রোগ থেকে মুক্তি পেতে এই Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল cream টি আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের যাদের পাইলস আছে তারা যদি এই cream টি রেগুলার ব্যবহার করে তাহলে পাইলস থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের মলদ্বারে যে পাইলসটি আছে সেই পাইলসটিকে গলিয়ে ফেলবে এই Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল cream. এটি একটি চায়না cream, চায়নাতে এটা খুব জনপ্রিয় একটি cream. তো এই cream টি সাইড ইফেক্ট কোনো নাই, আপনারা যে কেউ এই cream টিকে ব্যবহার করতে পারেন। এটা অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করবে। এটা পিওর ন্যাচারাল cream, এটা ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না। অনেক সময় আপনারা অপারেশন করতে যান, পাইলস বুটি অপারেশন করতে যান, তো বুটি অপারেশন করার আগে যদি এই cream টি ব্যবহার করে থাকেন তাহলে হয়তো বুটিটা অপারেশন নাও করতে হতে পারে, কারণ বুটিটাকে গলিয়ে ফেলবে এই Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল চায়নার তৈরি cream. এই cream টি ব্যবহার করা খুবই সহজ এবং এই cream টাতে একটি পাইপ দেওয়া আছে, বা এটা আপনি cream এর মাথায় লাগিয়ে রাখবেন, তাহলে আপনার মলদ্বারে এটি ব্যবহার করতে খুব সুবিধা হবে। এটি সাধারণ cream এর মতনই। এই যে এভাবে আপনি লাগিয়ে নিলেন, লাগানোর পর আপনি চাপ দিবেন, আপনার যেখানে পাইলস আছে সেখানে হালকা কিছু লাগিয়ে দিলেন। প্রতিদিন ব্যবহার করবেন এবং রেগুলার ব্যবহার করবেন। 2 থেকে 3টা ব্যবহার করলে আশা করি একটি ভালো রেজাল্ট পাবেন। চায়নার তৈরি Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল cream, পাইলস রোগ থেকে মুক্তি পেতে এই cream টি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।